জীবনের এই পর্যায়ে এসে মনে হচ্ছে যে আসলেই অনেক বড় হয়ে গেছি। মার্কেটে গিয়েছিলাম মেয়ের জন্য খেলনা কেনার জন্য। আর মাঝে মধ্যে এরকমও হয়, খেলনা ছাড়াও একটু মার্কেটে গিয়ে কোনো কিছু কিনতে গিয়েছি, একটু এপাশ ওই পাশ একটু ঘুরি। তো ঘুরতে গেলে অনেক সময় অনেক কিছু দেখতে পাই, তো সেরকমই ওই দিন দেখতে পাচ্ছিলাম এই ধরনের খেলনাগুলা। এগুলা সবগুলো ছিল বাচ্চাদের জন্য খেলনা। আর এত সুন্দর সুন্দরভাবে খেলনাগুলো ছিল, দেখে মনে হচ্ছে যে কেন মানে আমার কাছে নাই, আমিও তো খেলতে পারতাম। এত সুন্দর। এই যে এটা ছিল একটা ফ্রিজ, ওভেন, পুরো কিচেন সেট। এটা ছিল আলমারি, সাথে হ্যাঙ্গারও দেওয়া ছিল। মানে এত সুন্দর খাবার টাবার দেওয়া সবগুলা। এখানে ব্লেন্ডার মেশিন ছিল, টোস্টার ছিল, তারপর এয়ার ফ্রায়ার ছিল। তো একটা কিচেনের যে আইটেমগুলো থাকে এখানে সবগুলো আইটেম ছিল। আমার কেন জানি না এসব খেলনাবাটি দেখলে মেয়েকে কি কিনে দেবো, মেয়ের আগে আমার কাছে খুবই ভালো লাগে, মনে হয় যে আমি কিনে বাসায় নিয়ে যাই আর আমি খেলা করব। এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো।